আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে ঠাকুরগাঁও, উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, একদম সর্ব উত্তরে ঠাকুরগাঁও জেলা, ঠিক ঠাকুরগাঁও শহরে বালিয়াডাঙ্গি মোড়। এই বালিয়াডাঙ্গির মোড়ের পাশেই এই বিল্ডিংটা আমরা ডিজাইন করি আরও বছর দুয়েক আগে। তারপরে আমরা বিল্ডিংটার কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ মোটামুটি বিল্ডিংয়ের ফিনিশিং পর্যায়ে চলে এসেছে। এটা এই বিল্ডিংয়ের প্রথম ভিডিও। আসলে আগে ভিডিও করা হয় না, কারণ এসেছিলাম, কাজ চলতেছিল, প্লাস অনেক দূর আসাটাও একটু ডিফিকাল্ট হয়ে যেত, এই জন্য আসলে ভিডিও করা হয়নি। This is the first video of this building. আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা ছিল বিল্ডিংটার ডিজাইনটা, দেখা যায়? এটা ছিল বিল্ডিংটার ডিজাইনটা। এটা বেশ বড় একটা বিল্ডিং। আমি একটু ডিটেলসটা বলি আপনাদেরকে। বিল্ডিংটার নিচতলায় 3200 স্কোয়ার ফিটের মতন আছে, উপরতলায় 3400 থেকে 3500 স্কোয়ার ফিট, তার উপরে আরও 3400 3500 স্কোয়ার ফিট এবং তার উপরে আরও 35, টোটাল 4টা ফ্লোর আছে বিল্ডিংটায়। আসলে আপনাদের বিল্ডিংটা দেখাই আমি একবার। এটা হচ্ছে আমাদের ট্যারেসটা। ট্যারেসটা আমরা কন্টিনিউ করেছি পুরো বিল্ডিংটাতে। ডিজাইনটা ওইভাবেই এনেছি যাতে ট্যারেসটা কন্টিনিউটি থাকে এবং দেখতে ভালো লাগে। যে ইস্যুটা এখানে আমরা ক্রিয়েট করছি সেটা হচ্ছে বিল্ডিংটা ক্লাসিক্যাল না, এটা হচ্ছে মডার্ন স্টাইলের বিল্ডিং। সো মডার্ন স্টাইলের বিল্ডিংয়ের সাথে ম্যাচিং করেই ডিজাইনটা ওইভাবে ইমপ্লিকেট করা হয়েছে। এখানে বিল্ডিংয়ে দেখতেই পাচ্ছেন আমাদের গ্রিল সহ বেশ কিছু জিনিসের কাজ হচ্ছে, ওরা ঝালাই করছে। এটা আপাতত একটা গেট করা হয়েছে বিল্ডিংয়ের কাজ করার জন্য। এটা হচ্ছে আমাদের মেইন গেটটা, চৌকাঠ অনেক বড়, এখানে একটা বড় পাল্লা হবে এবং এর সাথে ম্যাচিং করে এখানে ডিজাইনের কাজ করা হবে। আমরা বিল্ডিংয়ে ঢোকার সাথে সাথে এটা হচ্ছে আমার ফয়ার স্পেসটা, এই জায়গাটা। এরপরে আমার ডাইনিং স্পেস হবে, এখানে ইন্টেরিয়র কাজ আছে, এখানে আমার ডাইনিং স্পেস আছে। হাতের ডানে আমরা চলে যাব ড্রয়িং রুমে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমে এই ঠিক এই দিক দিয়ে সোফাগুলো বসবে এবং এই পাশে হচ্ছে আমার টিভি ক্যাবিনেটটা থাকবে। ফ্লোরে আমরা এই বাসার নিচতলার পুরো ফ্লোরটাই আমাদের মার্বেল কাজ করা হয়েছে। এই যে দেখছেন শেডেড বা ময়লা দেখছেন, এটার কারণ হচ্ছে এখানে এই মার্বেলগুলো পলিশ করা হয়নি। সো মেশিন আনা হবে, পলিশ করা হবে ফিনিশিংয়ের পরে। ফিনিশিংয়ের পরে যখন এটা পলিশ করা হবে তখন দেখবেন যেটা কত সুন্দর লাগে। আমি এর পরের ভিডিওতে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। রঙের কাজ করা হয়েছে, ঘষা হয়েছে, এটা এখন হয়তো চেকিংয়ের কাজ চলছে, এরপর ফাইনাল কিছু টুকটাক কিছু কাজ থাকবে, থাকার পর এটা একদম ফুল ফিনিশিং দেওয়া হবে। ড্রয়িং রুমের এই পাশের দরজা দিয়ে আমরা চলে আসবো হচ্ছে এখানে। এটা আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা বেশ বড়। ডাইনিং স্পেসের পাশে আছে কিচেন, আরেক পাশে আছে দুটো বেড। এ পাশে একটা কমন বেড আছে। এই কমন বেডটা আমাদের, এর সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা কমন বেড বা অফিস রুম যে কোনো একটা হিসাবে ব্যবহার হবে। একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। আর হচ্ছে এপাশে আমাদের আরেকটা কমন বেড আছে, এপাশে আমাদের আরেকটা কমন বেড আছে। এটা মোটামুটি বেডরুম হিসেবে, গেস্ট বেড হিসেবে ব্যবহার হবে। সাথে ওয়াশরুম আছে। আমি নিজেও মাঝে মধ্যে ঠাকুরগাঁও আসলে এই বেডে থাকতে পারি, I am not sure. এটা আমার কাছে ভালো লাগে যে আমি বাংলাদেশের 64টা জেলায় প্রজেক্ট করেছি এবং সেই প্রজেক্টগুলোতে আমি যেতে পারি, মাঝে মধ্যে থাকতে পারি অ্যাজ এ গেস্ট, এবং ভালো একটা সম্পর্ক আছে মানুষের সাথে। এই জিনিসটা খুবই ভালো লাগে। আর বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষের আতিথেয়তা অত্যন্ত অসাধারণ ভালো। এটা হচ্ছে এই গেস্ট বেডের অ্যাটাচ ওয়াশরুম। আমরা চলে যাই কিচেন পার্টটাতে। এখানে আর একটা কমন ওয়াশরুম আছে, যেটা আমাদের এই ডাইনিং স্পেসের জন্য ইউজ হবে। এটা একটা স্টোর হিসাবে ইউজ হতে পারে অথবা সার্ভেন্ট বেড হিসাবে ইউজ হতে পারে। জায়গাটা অন্ধকার, আমি আপনাদের একটু দেখাই। এই স্টোর অথবা সার্ভেন্ট বেড, আমি জানি না ঠিক কোনটা ইউজ হবে, তবে স্টোর ইউজ হওয়ার সেই হিসাবে ইউজ হওয়ার কথাই বেশি। সাথে একটা প্যান আছে। এটা এই বাসার একমাত্র প্যান। প্যান মানে হচ্ছে লো কমন, যেটা লো, হ্যাঁ, আর বাকি ওয়াশরুমগুলো সবগুলো হাই কমন। এটা আমাদের কিচেন স্পেস। তো এখানে একটা বড় কোশ্চেন আসে যে বাবা সাহেব, কিচেন স্পেসে স্ল্যাব কোথায়? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে কিচেনে স্ল্যাব ঢালাই করা লাগে না। এটা হাস্যকর হলেও সত্যি, কিচেনে স্ল্যাব ঢালাই করা লাগে না। যদি আপনার ভালো বাজেটের কিচেন হয় এবং সেখানে অনেক মডার্ন কাজ করতে চান, সেক্ষেত্রে স্ল্যাব ঢালাইয়ের প্রয়োজন হয় না। এটা পুরোটাই বোর্ড দিয়ে এবং কাঠ দিয়ে পুরো কাজটা করা যায় এবং ওইটা আরও বেশি ভালো হয়। ইচ্ছা মতন মডিফিকেশন করা যায়, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করা যায়, কাজটাও সুন্দর হয়। তো সেটার জন্য অপেক্ষা করা হচ্ছে এখানে যে ইন্টেরিয়র ডিজাইনার এখানে কাজ করা হবে। বিল্ডিংটা আমরা করেছি এমনভাবে যাতে ফ্লেক্সিবল থাকা যায় পুরো বিল্ডিংটাতে। তো নিচতলায় এই ছিল মোটামুটি এই বিল্ডিংটার ডিজাইন। আমরা এবার দোতলায় যাব।
তো এই বাসার একটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এখানে একটা লিফট আছে। এটা হচ্ছে লিফট সেকশনটা, বেশ বড় সড়ো একটা লিফট আছে। এটা এই ফ্যামিলির জন্য গুরুত্বপূর্ণ, কারণ বিল্ডিংটা 4টা ফ্লোর আছে এবং রুফ আছে। সো যারা একটু বয়স্ক, যাদের সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয়, <clears throat> plus 4টা ফ্লোর, নিয়মিত 4টা ফ্লোরে আপডাউন করাও পসিবল না, কষ্ট হয়, এই জন্য আসলে এই লিফটের পোর্শনটা রাখা হয়েছে। আবারও বলছি, খেয়াল করেন, এটা কিন্তু সিঙ্গেল একটা ফ্যামিলি ইউজ করবে এই বাসাটা, এটা ভাড়া বাসা না। সো ওনাদের সেই হিসাব করেই লিফটটা ভেতরে দেওয়া হয়েছে এবং ওনারা ওইভাবেই লিফটটা ইউজ করবেন। এই লিফটটা কার্ড সিস্টেম থাকবে এবং খুব দামি লিফট হবে, যেটা পাঞ্চ করে শুধুমাত্র যাদের কাছে কার্ড থাকবে ওনারাই পাঞ্চ করে উপরে উঠতে পারবে। আর এই যে জায়গাটা আমার, এটা হচ্ছে বাইরের, এই পাশে আমার সুইমিং পুল এবং কিছু ফিচার আছে, আমি একটু দেখাচ্ছি বাইরে গিয়ে আপনাদেরকে। তো এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসা থেকে বের হওয়ার, অর্থাৎ ব্যাক সাইড দিয়ে বের হওয়ার একটা জায়গা। তো এটা বাসার সদস্যরা ব্যবহার করবে, ওনাদের জন্য করা হয়েছে। এবং এই দরজা দিয়ে আমি যখন এখানে আসব, এটা হচ্ছে আমার ব্যাকয়ার্ড। এই ব্যাকয়ার্ডের কারণটা হচ্ছে আমার এখানে একটা সুইমিং পুল হবে। এই জায়গাটা একটা সুইমিং পুল বানানো হবে। এই সুইমিং পুলের সাথে আমার কিছু অ্যাক্সেস ওয়ার্ক আছে, অর্থাৎ স্টিম বাথ হবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, একটা শাওয়ার থাকবে। সো এই জায়গাটা আমরা ওইভাবে কাজ করেছি। এছাড়া আমার কিচেন থেকে কিচেনের যারা হেল্পিং হ্যান্ড আছেন ওনারা যাতে বের হতে পারেন সেজন্য এই দরজাটা আছে। তো কিচেনে গেলে দেখতে পাবেন এই দরজাটা আছে। সো বেসিক্যালি এই বাসাটা শুধু একটা বাসা না, এটা একটা কমপ্লিট হাউস, যেখানে আপনার একটা ব্যাকয়ার্ড আছে, সুইমিং পুল আছে এবং খুব লাক্সারিয়াস লিভিং এর জন্য যা যা প্রয়োজন সবকিছু আছে। তো ব্যাপারটা হচ্ছে এই বাসার সিঁড়িটা, এই সিঁড়িটা বেশ বড়। এটা নর্মাল যে সিঁড়িগুলো হয়, আমাদের নর্মাল সিঁড়িগুলো এখান পর্যন্ত আপনার শেষ হয়, বাট এই সিঁড়িটা অনেক বড়, যার কারণে রেলিংয়ের কাজটা আমরা ঠিক উপরে ফেলেছি। এখানে গ্লাসের কাজ হবে এবং উপরে একটা সুন্দর হ্যান্ড রেলিং হবে। আর সিঁড়ির উপরে মার্বেলের কাজ করা হয়েছে। এখানে ব্ল্যাক এবং হোয়াইটের একটা কম্বিনেশন করা হয়েছে। বাম পাশে এবং ডান পাশে ব্ল্যাক রাখা হয়েছে, ঠিক মিডল বরাবর হোয়াইট মার্বেলের একটা শেড রাখা হয়েছে। এই জিনিসটা বিল্ডিংয়ের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটাকে বৃদ্ধি করেছে এই সিঁড়ির এই ডিজাইনটা। এটা এখনো ময়লা, যার কারণে আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। আমি এখন করছি বিল্ডিংটা এখন দেখানোর জন্য, যে সৌন্দর্যটা আপনাদেরকে বিল্ডিংয়ের বোঝানোর জন্য। আমরা দ্বিতীয় তলা আসছি, এবার আপনাদেরকে দ্বিতীয় তলায় দেখাবো। দ্বিতীয় তলায় 4টা বেড আছে। তো দ্বিতীয় তলায় আমাদের প্রথম বেডরুম হচ্ছে এটা। এই বেডরুমের আমাদের এটা কাইন্ড অফ মাস্টার বেড বলতে পারেন। এই বেডরুমে এটা হচ্ছে আমার বেডের ইটা। এখানে এখন ইন্টেরিয়র কাজ হবে। যে জিনিসটা আপনাদেরকে দেখানো প্রয়োজন বলে আমি মনে করি সেটা হচ্ছে আমাদের দুটো বারান্দা আছে। এটা হচ্ছে এই বেডরুমে যেটা নিচে দেখেছেন সিকিউরিটির জন্য যে স্লাইডিং গ্রিলটা, এটা এত হেভি, এতটা হেভি করা হয়েছে যে আপনি চাইলে ভেঙে চুরে এটা দিয়ে ঢুকতে পারবেন না। This is very important এবং ভেরি should be impossible. এখান থেকে আমরা যে বারান্দা আছে, বারান্দা দিয়ে এইদিকে সুইমিং পুল সহ এদিকের ভিউটা অবজার্ভ করতে পারবো। আবার ঠিক ওপাশে এই একই বেডরুমের ওপাশে আবার সেম কাজ করা হয়েছে। এপাশেও আমাদের বারান্দা আছে এবং সামনের ভিউটা অবজার্ভ করা যাবে।
তো এই হচ্ছে এই বিল্ডিংয়ের প্রথম বেডরুমটা, দ্বিতীয় তলায়। আমরা দ্বিতীয় বেডরুমটায় যাই। তো এটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং স্পেস। এখানে কিছু সোফা থাকবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং টিভি থাকবে। আমরা দ্বিতীয় বেডরুমটাতে চলে যাই। আমাদের এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বেডরুম। এই বেডরুমে আমাদের এটা হচ্ছে আমাদের ওয়াশরুম প্লাস ক্যাবিনেট, আর এপাশে হচ্ছে আমাদের বেডরুম সেকশনটা। এখানেও আমাদের দুইটা বারান্দা আছে, দুইটা গ্রিল আছে। আমি একটু ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। এখানে দুই পাশে আমাদের ক্লজেট হবে এবং এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। খুব কমফোর্টেবল একটা ওয়াশরুম। আর এই ওয়াশরুমে একটা বাথটাব দেওয়া আছে। বাথটাবটা সেভাবেই কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাথটাব অনেকের শৌখিনতা, সবাই বাথটাব পছন্দ করে না। বাথটাব যাদের পছন্দ তারা ইউজ করতে পারে, যাদের পছন্দ না তারা বাথটাব দুই চোখে দেখতেই পারে না। সো দেখা যায় যে অনেক ফ্যামিলিতে মহিলারা বাথটাব ইউজ করছে বা পছন্দ করছে, বাসার পুরুষ মানুষ বাথটাব পছন্দ করছে না। আবার অনেক বাসায় উল্টাটাও হতে পারে। যদি এরকম হয় সেক্ষেত্রে এরকম বাথটাব আবার এরকম শাওয়ার দুইটাই আমরা ইউজ করি। অর্থাৎ একই বাথরুমে এক পাশে বাথটাব থাকবে, এক পাশে শাওয়ার থাকবে এবং দুইটাই আমরা ইউজ করতে পারবো। তো এখান থেকে আমাদের এই ফ্যামিলি লিভিং স্পেসটাকে আমরা মোটামুটি একটা ইন্টেরিয়র কাজে ইউটিলাইজ করা হবে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের আরও দুইটা বেডরুম আছে। এই একটা বেডরুম, এটা ওগুলো হচ্ছে একটু ছোট। এই বেডরুমের সাথেও একটা বারান্দা আছে এবং একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, সাথে ক্লজেট সহ। ক্লজেটটাকে আমরা প্রাধান্য দিয়েছি বিভিন্ন ইসে। এখানে একটা ক্লজেট থাকবে। সো এই ওয়াশরুমে যখন যাওয়া হবে তখন এই ক্লজেটটা যাতে ইউজ করা যায়। সো এখানে এখনও কিছুই করা হয়নি ওয়াশরুমগুলোতে। সো আপনারা নেক্সট ভিডিওতে ফিনিশিং ভিডিওটা যখন করব তখন এই ক্লজেট সহ এগুলো সব কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। পরের বেডরুমটাতে আমরা যাই। এটা হচ্ছে আমাদের পরের বেডরুম, লাস্ট যে 4 নম্বর বেডরুমটা। এই বেডরুমেও একটা বারান্দা আছে, স্লাইডিং গ্রিল দেখতেই পাচ্ছেন সিকিউরিটির জন্য। আর এপাশে এবং ওয়াশরুম দুইটাই রাখা হয়েছে এবং এই দুইটাকে আমরা প্রাধান্য দিয়েছি বিল্ডিংয়ের ভেতরে। সো এই ফ্লোর, এর পরের ফ্লোর এবং তার পরের ফ্লোর, অর্থাৎ তিনটা ফ্লোর এই সেম ডিজাইনই। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা ফ্লোরই দেখাবো সময় নিয়ে, বাট এই ভিডিওতে আমরা এই তিনটা ফ্লোর দেখাবো না, আমরা রুফে চলে যাব। তো মোটামুটি এই ছিল এই বিল্ডিংটার ভেতরের বিল্ডিং আর ডিজাইন। নিচতলায় আছে 3200 3000 আর উপরে আছে 3500 স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের লিফটটা, যেটা আমি নিচতলায় দেখিয়েছিলাম। এটা বন্ধ করা আছে কারণ এতে অ্যাক্সিডেন্ট যাতে না হয় কোনো। তো এখানে আমার লিফটের যে কাজটা করা হয়েছে এটা এখানে ভেঙে তারপরে লিফটের ওপেনিংটা করা হবে। সো এখান থেকে এসে আমরা এদিকে যাব। আর এটা আমি নিচতলায় দেখিয়েছিলাম বাইরে যাওয়ার জায়গা, আর দোতলায় হচ্ছে এটা একটা ট্যারেস। এটা খুব সুন্দর, এখানে এসে দাঁড়ানো যাবে। এই বাসায় নর্মালি ডুপ্লেক্স বাসায় একটা ট্যারেস দেয়া হয়, কিন্তু আমাদের এই বাসায় দুটো ট্যারেস দেয়া হয়েছে। এটা একটা, এটা স্মল ট্যারেস, আর একটা বিগ ট্যারেস আছে। আসেন আমি দেখাই।
এটা হচ্ছে আমাদের বড় যে বিগ ট্যারেসটা করা হয়েছে। এখানে ছোট্ট একটা ভুল আমি আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটা আসলে আমি ডিজাইনে ছিল না, ওনারা করেছে, বাট এটা একটু ভুল হয়েছে, এটা ইনশাল্লাহ সলভ করা হবে, আমি সেভাবে কথা বলেছি। তো এই ট্যারেসটা এখানে একটু বসা হবে, এখান থেকে আবার সামনে দেখা যায় ওই যে বালিয়াডাঙ্গি মোড়, ওই যে বালিয়াডাঙ্গি মোড়, এবং ওইখানে আপনার ঠাকুরগাঁও শহরের একটা মেইন পয়েন্ট এই জায়গাটা। ঠাকুরগাঁও শহরটা সুন্দর, ছিমছাম, নিরিবিলি, এবং আমার খুব ভালো লাগছে। তো আমরা বাকি দুইটা ফ্লোর আপনাদেরকে না দেখালাম, কারণ সেম জিনিস, সেম ফ্লোর, দোতলায় যা দেখিয়েছি তিনতলা এবং চারতলায় সেম। আমরা চলে আসছি সরাসরি ছাদে। তো ছাদে আমাদের ছাদটা অনেক বড় এবং সেভাবে সাজানো হয়েছে। একটা রুম রাখা হয়েছে ছাদে আমাদের, এটা একটা রিক্রিয়েশনাল স্পেস হিসাবেই ব্যবহার হবে এপাশে, প্লাস যদি এক্সট্রা গেস্ট আসে তারা এখানে অ্যাকোমোডেট করতে পারবে, এই জন্য একটা ওয়াশরুম রাখা হয়েছে। এবং ছাদে যদি বারবিকিউ পার্টি করা হয় এবং টুকটাক যদি প্রোগ্রাম করা হয় সেজন্য একটা ড্রাই কিচেনও রাখা হয়েছে ছাদে। ল্যান্ডস্কেপিং এর জন্য প্লান্টার বক্স দেওয়া হয়েছে, এটা আমার ডিজাইনে ছিল না, প্লান্টার বক্স আমি আরও অন্যভাবে দিয়েছি। যাই হোক, এগুলো দেওয়া হয়েছে যখন আমি আর এটা নিয়ে কথা বলিনি, এটা ওকে। এখানে আছে, ওই পাশে আছে। আর পুরো ছাদটা ল্যান্ডস্কেপিং করা হবে। একটা মূল পার্ট হচ্ছে ছাদে লিফটটা আমরা ছাদে আনার ব্যবস্থা করেছি, ঠিক এই জায়গায় লিফট আসবে, এসে এখান থেকে লোকজন নামতে পারবে। সমস্যাটা যেটা হয়েছে এখানে সেটা হচ্ছে ছোট্ট একটা মিস্টেক, সেটা হচ্ছে ছাদের এই লিফটের কোরের স্ল্যাবটা, এটা এখন একটু মাঝখানে ভাঙা হবে, ভেঙে তারপর উপরে আরেকটা স্ল্যাব দেওয়া হবে। আর লিফটের কাজ করতে গেলে একটা প্রথম জিনিস হচ্ছে লিফট কোর প্রয়োজন হয়। এটা হচ্ছে ছাদে লিফটের মেশিন রুম, যেটাকে লিফটের মেশিন রুম বলে। এই মেশিন রুমটা কাজটা এখানে করা হয়নি, ওরা বুঝতে পারেনি। তো এখন মোটামুটি আমি এসে এটা সলভ করেছি, এটা ওকে। উপরে মেশিন রুম করা হবে এবং ডিটেলসে কাজ করা হবে। এটা হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কটা, এই যে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা বেশ বড়সড় একটা পানির ট্যাঙ্ক। সাথে এপাশে একটু স্লোপের কাজ করা হয়েছে, এটা আমরা ডিজাইনে রেখেছিলাম, স্লোপের সাথে টালিও আছে। আর এই তিনটা আমাদের ডিজাইনেই ছিল, এই তিনটা আমাদের ডিজাইনেই ছিল এবং বেশ সুন্দর একটা কাজ। এই তিনটার সাথে আপনার লাইটিং এর কাজ হবে এবং এখানে ল্যান্ডস্কেপিং এর কিছু কাজ হবে। এই কাজগুলো করার পরে এটা পার্কিং টাইলস করা হবে যাতে হিটটা পাস না করে। তারপরে আমরা ইনশাল্লাহ এটাকে ফিনিশিংয়ে চলে যাব। তো এই বিল্ডিং ফিনিশড হবে আরও অ্যাটলিস্ট 4-5 মাস লাগবে, এটা আমি আইডিয়া করছি, আরও বেশিও লাগতে পারে, কারণ এর সাথে ফাইন্যান্স জড়িত, কাজের এক্সপার্টিস জড়িত এবং সুন্দর করে কাজটা ফিনিশিং করা জড়িত। আমি আপনাদের একটা মজার কথা বলি, পুরো ঠাকুরগাঁও কেন, রংপুর বিভাগে এই ধরনের বাড়ি খুঁজে পাওয়া বেশ ডিফিকাল্ট, মানে খুব হাতে গোনা কয়েকটা পাবেন। অনেক বড়, স্পেশাস এবং বিউটিফুল ডিজাইন। সো উত্তরবঙ্গে আমি কাজ করি না, এই ধরনের একটা ফেসবুকে আছে যে এই ইঞ্জিনিয়ারের উত্তরবঙ্গে কোনো কাজ নেই, সব সে ওই দক্ষিণবঙ্গ, পূর্ব দিকে আর সিলেটের দিকে করে। তো এটা আমি এই ভিডিওটা দ্বারা আমি প্রমাণ করে দেখাইলাম যে উত্তরবঙ্গে আমার কাজ আছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা শহরেই আমার কম বেশি কাজ আছে, সেটা হোক দিনাজপুর, সেটা হোক ঠাকুরগাঁও, সেটা হোক পঞ্চগড়, সেটা হোক রংপুর, কুড়িগ্রাম, প্রত্যেকটা জেলা শহরেই আমার কাজ আছে। এটা যে আমি বলি যে 64টা জেলায় আমার কাজ আছে, এটা কাইন্ড অফ চাপা মারা না, এটা সিরিয়াসলি সত্যি কথা যে প্রত্যেকটা জেলায় আমার কাজ আছে এবং প্রত্যেকটা জেলার মানুষের সাথে আমি মিশেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের কথাবার্তা, তাদের চিন্তাভাবনা, তাদের কালচার, তাদের কি বলবো আতিথেয়তা, এই সব কিছুতেই আমি মিশেছি। সো আমি জানি কিভাবে প্রত্যেকটা এলাকায় কাজ করতে হয়। আমি বাইরের কোনো ইঞ্জিনিয়ার না। এই কথাটা অনেকে বলে বাইরে থেকে ইঞ্জিনিয়ার আসছে, ঢাকা থেকে ইঞ্জিনিয়ার আসছে। আমি বাইরের ইঞ্জিনিয়ার, আমি এই দেশের ইঞ্জিনিয়ার। এবং প্রত্যেকটা জেলায় কাজ করেছি, সেই জেলায় যেই জেলায় কাজ করেছি আমি মনে করি আমি সেই জেলায় যখন ঢুকি আমি এই জেলার ইঞ্জিনিয়ার। সো ঠাকুরগাঁওতে this is the biggest duplex building in Thakurgaon জেলা, ঠিক আছে, আপনি নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন। আর এটা ইনশাআল্লাহ সবচেয়ে সুন্দর বিউটিফুল ডুপ্লেক্স বিল্ডিং হবে। সো ঠাকুরগাঁওতে যারা কাজ করবেন, উত্তরবঙ্গে বিশেষ করে যারা ডুপ্লেক্স বাড়ি বানাতে চাচ্ছেন বা বানানোর চিন্তা করছেন, আপনারা নিশ্চিন্তে আমাদেরকে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।